আজকের ভিডিওতে আমরা কম্পেয়ার করব পনেরো হাজার টাকার মধ্যে সেরা চারটি budget smartphone Honor X six C, Realme C seventy one, Vivo Y nineteen S Pro এবং Tecno Spark forty. Gaming, camera, battery এবং পারফরমেন্স সব কিছু নিয়ে Honest Review থাকছে। Honor X six C এ আছে Helio G eighty one Ultra processor, যা গেমিংয়ের জন্য দারুণ পারফরমেন্স দেয়। পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং তিপ্পান্নশো এমএএইচ ব্যাটারি থাকলেও ডিসপ্লে শুধু এইচডি প্লাস, তাই ভিজুয়াল কোয়ালিটি কিছুটা কম। Realme C সেভেন্টি ওয়ান হল ব্যাটারি কিং। ছ হাজার তিনশো এমএএইচ ব্যাটারি আর পঁয়তাল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং, দীর্ঘ সময় ব্যবহারকারীদের জন্য পারফেক্ট। ডিজাইনও স্টাইলিশ, তবে প্রসেসর ইউনিসক হওয়ায় গেমিং পারফরমেন্স মাঝারি। Vivo Y nineteen S Pro এর ক্যামেরা ও বিল্ড কোয়ালিটি সবচেয়ে ভালো। পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ছ হাজার এমএএইচ ব্যাটারি এবং চুয়াল্লিশ ওয়াট চার্জিং, সব মিলিয়ে এটি একটি ব্যালেন্সড ফোন, তবে দাম সামান্য বেশি। Tecno Spark 40 এ আছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা এবং আট মেগাপিক্সেল সেলফি শুটার। ব্যাটারি ও চার্জিং ভালো হলেও দাম পনেরো হাজার ছাড়িয়ে যায়, তাই বাজেটের মধ্যে সেরা ভ্যালিউ নয়। তাহলে কোনটা সেরা? যদি গেমিং চান, Honor X six C. যদি ব্যাটারি চান, Realme C seventy one. যদি ক্যামেরা চান, Vivo Y nineteen S Pro. আর Tecno Spark 40 ভালো হলেও বাজেট ছাড়িয়ে যায়। আমার মতে পনেরো হাজার টাকার মধ্যে সবচেয়ে ব্যালেন্সড চয়েস হল Realme C seventy one.